ভাই আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনি সেই লোকটা না?
হ্যাঁ, আমি ভাই শোয়েবুর রহমান।
ও ভাই, একটা গান গাইবেন?
আপনার হ্যাঁ, আমি তো গান টান গাই ভাই।
হ্যাঁ, তো একটা গান গান ভাই।
আচ্ছা, তাহলে আপনাদেরকে দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি একটা ভাওয়াইয়া গান শোনাই। যেহেতু আপনাকে আপনারা আমার অনুরোধ করছেন, আমি একটা ভাওয়াইয়া গানের মাধ্যমে আপনাদেরকে আনন্দ দিতে চাই। ওহে রাগ করো না সোনার কন্যা, মনেতে না না হও গোসা। ও কন্যা মনেতে না না হও গোসা। আরে দু চারি খান মাস সবুরি করো, ফিরিয়া হইব দেখা রে ও মোর সোনারি কন্যারি। ওহে রাগ করো না সোনারি কন্যা, মনেতে না নাও গোসা। ও কন্যা মন তো না নাও গোসা। আরে দু চার খান মাস সবুরি করো, ফিরিয়া হইব দেখা রে ও মোর সোনারি কন্যারে। এই যে একলা ঘরে শুতে থাকি, পরানো যায় ফাটিয়া, কোনা পরানো যায় ফাটিয়া।
আস্তে আস্তে।
আমার কেমন থাকিব বলো, তোমার না পাই দেখা রে ও মোর সোনারি কন্যারে।